বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মহড়া চলছে। সেই কাজের ফাঁকে সামান্য একটু বিনোদন।
অল্প না বয়সের সখিনা ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বলো না কোন জেলায় বাড়ি, সত্যি করে বলো না কোন জেলায় বাড়ি। অল্প না বয়সের সখিনা ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বলো না কোন জেলায় বাড়ি, সত্যি করে বলো না কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে যে ফুলেরই মালা, সে যে ফুলেরই মালা। বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা, সে যে ফুলেরই মালা, সে যে ফুলেরই মালা। 8টার সময় টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি চলে যায়, 10টার সময় বাড়ি চলে যায়। 8টার সময় টিকিট কাটি, 9টার সময় ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো, সে যে ফুলেরই মালা, সে যে ফুলেরই মালা। অল্প না বয়সের সখিনা ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বলো না কোন জেলায় বাড়ি, সত্যি করে বলো না কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে যে ফুলেরই মালা, সে যে ফুলেরই মালা।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি আগ তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তো আমার প্রাণ কাঁদিবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।